হাই বন্ধুরা, আজকে সকালে একটা পার্সেল এসছে। কি এসছে দেখাচ্ছি, আমি এখনো পর্যন্ত দেখিনি। এই এসছে, কত টাকা জানো গো?
একশো চুয়ান্ন টাকা।
একশো চুয়ান্ন টাকার। কি
হ্যাঁ, এই করে করে আমার টাকাগুলোকে শ্রাদ্ধ করো।
আরে এটা দেখছো তো, একটা ব্লগ করছি, তুমি এসে ফালতু কথা বলতে যাচ্ছ কেন? শ্রাদ্ধ কি করি তোমার? কি শ্রাদ্ধ করি তোমার?
এই পয়সা তো যাচ্ছে না, এমনি এমনি দিয়ে গেছে মনে
হ্যাঁ,
সারাদিন তো পার্সেল আসে গো।
হচ্ছে।
তো তোদের কি হয়েছে? পার্সেল আসছে কি এমন কিনেছি দেখি না। এই তো কম দামে, এত কম দামে জিনিস, আহামরি কি একবার পাঁচশো ছশো সাতশো টাকার হাজার টাকা জিনিস কিনেছি? সামান্য একটা একশো কত টাকার জিনিস কিনেছি, এরকম করছিস? সব বেশ করে আসে, তোদের কি সব সময় চোখ টাটাস কিছু এলে?
রোজ তো আসে কিছু না কিছু।
হ্যাঁ বন্ধুরা দেখো কি আছে, তোমাদের দেখাই, তোমাদের সব কিছু শেয়ার করি তো। দেখো মানুষের খুশি হয়, একটা জিনিস এলে মানুষের খুশি হয়, ওই সব না, সব সময় একটা শরীরের মধ্যে হিংসা ভাব। দেখো এরকম প্যাকেট করে দিয়েছে, কি আছে দেখি। আহ কি টাইট, এটা খুলে দেবে?
ছুরি দিয়ে খোলো না।
দাঁড়াও। ও দুটো পলা দেখতে পাচ্ছ? দুটো পলা আর দুটো শাখা দেখেছো? এখন শাখার কত দাম, মানে পাঁচশোর তো উপরেই হবে, হাজার টাকার কাছাকাছি পলা, শাখা পলার দাম। আমি সামান্য একশো চুয়ান্ন, দেখো কত কমে পেয়েছি। দেখো শাখাগুলো কত ভালো, অরিজিনাল শাখা, কোনো প্লাস্টিকের শাখা না, অরিজিনাল শাখা। আর দুটো পলা দেখতে পাচ্ছ, একশো চুয়ান্ন টাকা দিয়ে মিশো থেকে নিয়েছি আমি, মিশো। দেখো মিশোর প্যাকেট। মিশোতে কিন্তু অনেক সস্তায় জিনিস পাওয়া যায়, মাঝে মাঝে খারাপ আসে ঠিকই, কিন্তু ভালো অনেক সস্তায় পাওয়া যায়। একই মিশোর একই জিনিস মিন্ত্রাতে দেখি ডবল দাম। দেখেছো কত সস্তায়, তোমরাও কিনতে পারো। দেখেছো ভালো হয়েছে না শাখা পলাগুলো? এই দেখো কি নিয়েছি, দেখো এই দেখো শাখা পলা, এই দেখো দেখতে পাচ্ছ? তুই বলছো কি নিয়েছি, আজে বাজে জিনিস কিনেছি। এই দেখ, এই দেখ, তোরা দেখছি বলছিলিস না, দেখ দেখ কি কিনি দেখ। তোদের চোখে হিংসা হয়, তোদের চোখে এ হয়, চোখে ওইটা হয়, যা কিনি তোরা করে, মানে বা টাকা ধ্বংস করি এ করি, অনেক কথা তো বললে শোনালে। খুব সুন্দর জিনিস হয়েছে দেখেছো?
আবার আসবে অনেক জিনিস তোমাদের দেখাবো। হ্যাঁ, আর একটা জিনিসও আছে তোমাদের দেখাই, চলো একটু ওয়েট করো। দেখো আর একটা জিনিসও এসছে মিশো থেকে, দেখেছো? আর একটা জিনিসও আছে মিশো থেকে। এটা তিন চার দিন হয়ে গেছে এসেছে, কিন্তু আমার খুলে দেখা হয়নি। দেখো নাম লেখা লকেট
মা, আমাকেও একটা কিনে দেবে।
পড়ে গেছে, দাঁড়া তুলে দেখ। এ দেখতে পাচ্ছ, এই যে নাম লেখা, নাম লিখে লকেটটা। দানের আগে আমি একটা পরেছি, আমার খুব ভালো লেগেছে বলে আমি ফের একটা অর্ডার করেছি, খুব সুন্দর, মিশো থেকেই নিয়েছি। এই দুটো জিনিস আমার কেমন হয়েছে কমেন্টে জানিও, কেমন? চলো আবার।